আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আমার আজকের ভ্লগে।
Ashikum.
ও তুমি সালাম দাও, আসসালামু আলাইকুম দাও।
Ashikum.
ওয়ালাইকুম আসসালাম। তুমি ভালো আছো?
It's auntie.
তুমি এখন আন্টি হয়েছো?
Hey.
আচ্ছা। সো আজকে সকালটা খুব একটা বেশি ভালো ছিল না। তাবিদ কাশতে কাশতে নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল, ভাবলাম ইমার্জেন্সিতে নিয়ে যাব, বাট আল্লাহ আল্লাহ করতে করতে একটু একটু ঠিক হলো। সো এই হচ্ছে গিয়ে বর্তমান অবস্থা। ওকে হয়তো বা নেবুলাইজ করতে হবে। দিন রাতের কোনো হিসাব থাকে না। গতকালকে একটু ফটোশ্যুট করতে বের হয়েছিলাম তুবার তাবিদ, স্পেশালি তাবিদের। তো এরপর বাসায় এসে অ্যাকচুয়ালি তাবিদ হওয়ার পর থেকে ইউকেতেও ওর সেম সমস্যাটাই ছিল, রাতে ওর কাশতে কাশতে দম বন্ধ হয়ে যেত। সো ইউকেতে এসে ওই সেম আরেকটু হয়তো বেড়েছে, সামটাইমস একটু কমে আবার বাড়ে। তো এই অবস্থাতেই এখন আছি আমরা। তাবিদকে নিয়ে কোথাও বের হই না, তারপর ওই ঝামেলাগুলো হয়, আল্লাহই জানে কি হবে না হবে। এনিওয়েজ শুরু করি আমার ঢাকার বাংলাদেশের আরও একটি ব্লগ। বাংলাদেশের যতটাই ব্লগ আছে সবগুলো আমার অনেক বেশি স্পেশাল ব্লগ। শুরু করি, let's get started. মামি let's get started বলো তো।
It's started.
একটা ফ্লাইং কিস দিয়ে দাও সবাইকে। I love you. আম্মু তুমি কি হয়েছো?
What?
আন্টি হয়েছো?
Yes, auntie.
আন্টির মতো তুমি ক্লিন করছো ফ্লোর?
Yes.
দেখি তো তোমার ক্লিনিং। ওয়াও, তুমি কি এখানে রান্নাও করছিলে?
Yes.
এই যে তোমার হাঁড়ি পাতিল সব ফালতু ফালতু জিনিস আমি এগুলা Daraz থেকে কিনেছি।
Look at my over my kitchen.
তোমার কিচেন এটা?
Look here.
তুমি আন্টিদের মতো ক্লিন করো?
Yes, that's cool.
তুমি মামামের মতো রান্না করবে তোমার কিচেনে?
Yes.
আচ্ছা, তুমি কি রান্না করবে এখন?
See.
এইটা?
Yes, it's that.
আচ্ছা,
Mommy, take it out.
thank you.
Get it out.
ওকে, যেটা বলছিলাম দারাজ থেকে উল্টা পাল্টা এগুলো অর্ডার দিয়েছি। দেখেন এগুলো ট্যাম গালানো, কি যে বিশ্রী বিশ্রী অবস্থা। এই যে ট্যাম গালানো, পচা দারাজ পচা, তাই না মা? পচা। তুমি কি করো মা? তুমি চুলার বার্নারকে ললিপপ বানিয়ে খাচ্ছ?
Yes.
আল্লাহ, এটা কোনো কথা? তাবিদের কি হলো মা? আল্লাহ, তুমি হাতে নেল পলিশ দিয়েছো, খুব সুন্দর।
Piggy, piggy.
আমারটা দেখবে? নেল পলিশ তোমারটা বেশি সুন্দর।
Take it, mommy.
একটু স্যুপ রান্না করো মা, স্যুপ খাবো।
Okay.
Soup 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 soup.
Okay. Ah!
কি হলো?
Lala.
আল্লাহ কই? না এখন আজান দিচ্ছে না, এখন বাইরে মাইকিং হচ্ছে মা, আল্লাহ হচ্ছে না তো এখন। স্যুপ খাবো মামি, ব্রকলি খাবো, চিকেন খাবো, একটু রান্না করো না মা। তাবিদ সোনা রে, বমি করে জামা ভর্তি করে ফেলেছে বাবা সোনাটা।
Mama, look at
তাবিদ সোনা, কষ্ট হয় আপনার প্রতি রাতে ঘুমোতে, ঘুম ভেঙে যায় আব্বু সোনার। আল্লাহ, আমাদের তাবিদ সোনার পাঁচ মাস হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পাঁচ মাসে তো দশ বারের মতো তোমার জন্য ডাক্তারের কাছে গেলাম। আল্লাহ খোদা, তাবিদ সোনা আমার, I love you আব্বু। আল্লাহ, মামি তুমি আল্লাহকে ডাকতে পারো? কিভাবে ডাকি? লা ইলাহা লা মোহাম্মদুর তাবিদ অন্যরূপে।
Where's Where's Daddy?
আচ্ছা আমরা এখন আল্লাহকে আগে ডেকে নেই।
Mommy here.
মামি এখানে, এখানে,
Where's the where's Papa?
পাপা অফিসে, এ পাপা পাপা বাসায়, ইউকেতে, লন্ডনে। আচ্ছা আল্লাহ ডাকি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর
Yeah.
রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
Yeah.
তুমি কি গোসল করেছো?
Yes.
Fresh লাগছে?
Yes. Yes.
Feeling fresh?
Yes.
So fresh.
Yes.
এখন তুবা ভাত খাবে একটু?
Okay, time.
তুবা একটু ভাত খাবে আর একটু ওষুধ খাবে? Let's go, are you ready? Let's go.
I want the cream.
Cream দেওয়া না তুমি দিয়েছো, চলো এখন যাই, আসো।
No, okay.
Hold my hand please. আমার হাত ধরো, হাত ধরো, হাত ধরো।
Okay.
Jumpy, ready, one two three, jump. চলো চলো চলো। কত বছর পর যে কাঁঠাল খাবো, এগুলা বেসিক্যালি নিয়ে আসা হয়েছিল কাঁচা কাঁঠাল। আমার কাঁচা কাঁঠালে, এটা কাঁঠাল বলো, এটা কি কাঁঠাল?
What is it? Hello.
এটা হচ্ছে বাংলাদেশের জাতীয় ফল। এটা হচ্ছে গিয়া পরে পেকে গিয়েছে, রাখতে রাখতে আম্মু আর কাটতে পারে নাই, সো কাঁচা কাঁঠাল পাকা হয়ে যাওয়ার পর এখন এই যে খাচ্ছি। বিসমিল্লাহ।
একটু ট্রাই করো তো মা, কেমন লাগে খেতে। বিসমিল্লাহ বিসমিল্লাহ। তোমার প্রথম কাঁঠাল ট্রাই করলো, কেমন মা, মজা? আমার কিন্তু এটা ভালো লাগে, অনেক ভালো লাগে। মামি খাই কেমনে দেখো। উম মজা
Lucky.
কি বলো?
Lucky.
Not yucky. তুমি খাও মা, ভালো লাগবে। একটু খাও, একটু কামড় দাও, একটু কামড় দাও। চা দুষ্টু পাখি, একটু খাও। নাও নাও নাও, খাও খাও।
Uh,
ও নো নো, হুম, খাও। বিসমিল্লাহ। হা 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 হা, it's okay মা, আমি সব ক্লিন করে দিব, তুমি খাও আগে। খাও, আমি খাই দেখো। হুম, আয় হায়, নাও খাও, একটু হলেও খাও। হুম, দেখ না টেস্টি মামি।
black. No, no.
হুম, মামি খাচ্ছি দেখো না। আচ্ছা তুমি না খাইলে নাই।
Oh, this one.
এটা তো, এটা তো বিচি, এটা তো বিচি।
Mm, mm,
নাও তুমি দেখো, মামিগুলো বিচি রাখছি, বিচি, এগুলো খাওয়া যায় না।
mm,
It's hard, শক্ত।
mm. No, no, no.
খাও দেখো, খাও। এটা খাওয়া যায় না তো,
No, no.
বিচি খাবার। পেটের ভিতর ঢুকে গেলে কাঁঠালের গাছ হয়ে যাবে, তখন কি হবে? আল্লাহ, ইয়া আল্লাহ। মামি তুমি এখন কি খাও?
Anan.
আনার খাও? আচ্ছা, তোমার কাঁঠাল ভালো লাগে নাই না?
Mm.
আনার, আনার ভালো লেগেছে?
Yes.
আচ্ছা আনার খাও। দেখি তুমি আনার কিভাবে খায়।
Look.
আচ্ছা খাও।
This is
কি এটা টেস্টি, আনার টেস্টি মামি।
Mama.
গুড জব মা। এটা আঙ্কেল দিয়েছে তোমাকে,
This uncle.
Uncle কাজ করছে, তোমাকে দিল এটা।
What is that?
এটাও আনার, মাম্মামও আনার খাচ্ছে।
Huh? Mama, banana?
হুম হুম,
Mm. Banana.
আনার
Banana. Mm, tasty banana.
আনার। তুমি যে যেই ঢং করো।
Uh, mm.
Hmm, tasty মামি,
Okay.
Good.
Ah.
আল্লাহ, আনার খেয়ে তুবার জিহ্বা কালো হয়ে গিয়েছে।
Yes.
ও মাই গড, আবার দেখাও তো জিহ্বা।
Uh, Kiki.
মাম্মামেরও কালো হয়ে গিয়েছে।
No.
Oh my god.
Uh, oh my God, Mommy. Always me.
Tabid শোনা, তাবিদ শোনা, একটু ভালো ঘুম দিয়ে উঠেছেন? রাতের ঘুম ভালো ঘুম দিয়েছেন? আবার তোমাকেও দেখে আমি। তাবিদ শোনা, ভালো ঘুম দিয়েছেন আপনি? আর কাশবেন? ডাক্তার কাছে নিয়ে যাব? ডাক্তার কাছে নিব? আর কত ডাক্তারের কাছে যাবেন? আর কত? কি দেখো তুমি আমাকে এত? হামাগুড়ি দিবেন? হামাগুড়ি দিবেন আপনি? এখন আমাদের বাসায় আমার ফ্রেন্ড, ছোট বোন বলতে পারি, ডালিয়া আসবে দেখা করতে। ও ইউকে থেকে ঘুরতে আসছে, ওর বাসায় আছে, সো আমাদের বাসায় আসছে। সো আমরা একটু বের হতে পারি, ফুচকা টুচকা খেতে পারি। তো তাবিদ স্টিল এখনো একটু ঠিক আছে আগের থেকে। তুবা একটা তুবা তাবিদ ভালো ঘুম দিয়েছে, সো তাবিদ উঠে গিয়েছে, তুবা এখনো ঘুমাচ্ছে। আমি একটু শাওয়ার টাওয়ার করে একটু ফ্রেশ হয়ে আছি। আসো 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 আসো। এই যে দেখো তাবিদ কে আসছে, ডালিয়া চলে আসছে। গরম এসে শেষ। তো আমরা এখন ফুচকা চটপটি অর্ডার দিচ্ছি। তো আমি ফুচকাও এক্সট্রা অর্ডার দিতে পারি। হ্যাঁ, চটপটি এখানে একটা, এখানে একটা। আচ্ছা ডালিয়া, তুমি বলো কেমন? টেস্ট করে দেখছে, তোমাকে একটু দেখাই, বলো মজা না? ফুচকাটা খেয়ে দেখো।
এতক্ষণ পরে চটপটি না ফুচকা?
অর্ডার নেয় নাই আপনাদেরটা?
হ্যাঁ, অর্ডার নিয়েছে মানে দুইবার করে নিয়েছে অর্ডার।
এই যে এক্সট্রা মরিচ দিছে, মরিচ বাটা, বোম্বাই মরিচ, লবণ, পেঁয়াজ আর ধনিয়া পাতা।
নাইস।
খুবই না।
এই পানিটা অনেক মজা না দাঁড়িয়ে আমি এটাই ভিডিওতে দিব, বিশ্রী লাগলো। এই যে আমরা পার্সেল নিয়ে যাচ্ছি, অনেক মজা হচ্ছে কি ওই ভর্তাটা অনেক মজা। হ্যাঁ, একটা চটপটি একটা ফুচকা একজনকে, আর দুইটা চটপটি দুইটা ফুচকা আরেকজনকে।
পরে গাড়ি দিয়ে যেতে যেতে খেয়ে এবার দিয়ে দিবে।
মাই ডালিয়া, আবার বলো। হ্যাঁ, মশা কামড়াই নাই আর মা। ডালিয়া কই? এখন তাবিদকে টুইঙ্কেল টুইঙ্কেল বলবা?
Yes, twinkle,
বলো বলো,
twinkle, twinkle,
আস্তে আস্তে।
little star,
How I wonder what you are up above, আস্তে আস্তে।
up above,
Up above the world so high, like a diamond.
above, in the sky.
Yeah, তাবিদ সোনাকে হাতে একটু উমা দিয়ে দাও। I love you ভাইয়া।
Ah, like twinkle, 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 little star, how you wonder where you are.
আবার আস্তে আস্তে।
Up above the sky, high, little diamond on the sky.
ইয়ে, thank you বলো তাবিদ, বলো তুবা আপু thank you. খালামুনি আসছে।
Climb play, oh, do, do.
খালামুনি, তুমি যাবে খালামুনির কাছে? যাও, হেল্প yourself.
Okay, okay.
আল্লাহ হাফেজ, Bye bye, আল্লাহ হাফেজ, সি you.
I love you. Bye bye. See you, mommy.
এখন কি খাবে? ডাব। আহ মজা মজা না ডাব? তুমি খাও মা, একটু খাও। নাফি ভাই খাওয়াই দিচ্ছে।